বন্ধ আমরা যা খাইতে যাবো এখন রসুল চাচার দোকানে যদি চায় দেখি চায় রসুল চাচার চায়ের দোকান বন্ধ তখন আমরা কি করব সেটা দেখতে আমার সাথেই থাকুন আর নিউ ব্লগার আছে আসাম ধন আসাম ধপ আমি এখন ব্লগ করবো এখন দেখে সবাই সাপোর্ট করবেন ঠিক আছে

बाबा साइज बड़ा नहीं गेट वो साल कास्टा तो सेम रकम ताल ताल खाया बेताल ताल खाया बेताल यार Color and fracture the light You can't help but shine And I know that You carry the world on your back But look at you tonight The lights, your face, your eyes Exploding like fire fireworks in the sky Set fire Touching your body while you pushing on this we could be dancing till the morning. Go to bed, we won't sleep. Jump, a jump, jump, kiss it, daddy body heat. Touching on your body while you're pushing on me. Don't you win the party? I can do this all week. We we'll could be dancing till the morning. Go to bed, we won't sleep. Jump, a jump, jump, kiss it, daddy body heat. Look what we found. Karma reached out to our feet now you know the truth is we could disappear anywhere as long as i got you there when the sun dies till the day shines when i'm with you there's not enough time you are my spring flower watching you bloom wild we are surrounded but i can only see the light We'll be dancing till the morning, girl, baby won't jamma, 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 it, daddy, baby. go to bed, we not sleep Jumma, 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 kiss the daddy body Yeah. আমাদের রসুল চাচার চায়ের দোকান এখানকার গরুর দুধের চা খুব ভালো অনেক দলি পরে অনেকেই চিনেন যারা যারা চিনেন না তারা তারা চলে আসবেন প্রিয়াঙ্কা গেটের বাইরেই প্রিয়াঙ্কার গেট থেকে বাহির আসলেই রসুল চাচার চায়ের দোকানগুলো দেখা আমি এখন আমার বন্ধু রাশেদের ফোন দিছি দেখেন আমার বন্ধু ফোন ধরে কিনা বন্ধু বাড়ির কাছে আসছি বন্ধুর সাথে দেখা না করলে হয় মামু কি খবর ভালো আছেন কোন কি আমার বন্ধু ফোন ধরে না কে আমার বন্ধু ফোন ধরা নাই বন্ধু তুমি ফোন ধরা নাই কেন ঠিক আছে বন্ধু মনে হয় ব্যস্ত তাই বন্ধু ফোন ধরা নাই বন্ধু তুমি ফোন ধার নাই তোমার সাথে আবার পরে দেখা হবে এ আমার বন্ধু ফোন দিছে আমারে বন্ধু কি অবস্থা তোমার কই তুমি বন্ধু আরে আক্রাইন আমি আইছিলাম আরো তোমার বাড়িরে না হ্যাঁ বাডা রসুস রসুস ওরে তাই নাকি এ ফ ইউ মমেন্টস আমরা এখন চা খেয়ে চলে আসলাম সে আবাদেন আমাদের দলিপাড়ায় সে আমাদের গন্তব্য শাহিদুলুলুদার থেকে চিপস নিয়ে আসছে হান্নান ভাই লেগা চিপস হান্নান ভাই যাইতে পারে নাই বৃষ্টির কারণে না গাই হান্নান ভাই যাইতে পারে না তার পাঞ্চার হয়ে গেছে তার না তার সাইকেলের চাক্কার হ্যাঁ সবাই আমাদের পাশে থাকবেন আমার আমি এখন নিউ ব্লগার আজকে এখানেই শেষ আবার আসতেছি অন্য কোনো দিন অন্য এক ভিডিও